সবাইকে শুভেচ্ছা। একটা দেশ কতটা অধপতনে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের গায়ে তার ছাত্ররা হাত তুলতে পারে, এই দৃশ্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক আকম জামাল উদ্দিন, অধ্যাপক জিনাত হুদা এবং আরও বেশ কয়েকজন শিক্ষক, তারা তাদের বিভাগে গিয়েছিলেন। সেখানে ছাত্ররা, কতিপয় ছাত্র আর কি, আমি তাদেরকে ছাত্র বলতে আসলে আমি খুব আমার লজ্জা হয়। এর মধ্যে ডাকসুর একজন সমাজসেবা বিষয়ক সম্পাদক এবি জুবায়ের, মূলত তার নেতৃত্বেই এই অধ্যাপক জামাল উদ্দিনের শার্ট টেনে হিঁচড়ে তার শার্ট, তার পরনের যে জামা সেটি খুলে সেই জামা দিয়ে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে। চলেন একটা ভিডিও আছে, ভিডিওটা একটু দেখি।
ইউনিভার্সিটি আছে, আপনি যেতে পারবেন না। আপনি শিক্ষার্থীদেরকে ব্লাস্ট করার কথা বলছেন, আবার ক্যাম্পাসে আসছেন আপনি। নো নো, আপনি বলেছিলেন। নো নো নো, পুলিশ কল করো, পুলিশ কল করো, পুলিশ কল করো, পুলিশ কল করো, পুলিশ কল করো। আপনি যেখানেই যান, পুলিশ পুলিশ ডাকেন। জবাই জবাই, পুলিশ কল করো, পুলিশ কল করো, কল পুলিশ, পুলিশ কল করো।
আপনার পুলিশ আমি দেবো, আপনার
পুলিশে কল করো, তুমি পুলিশে কল করো।
কিসের বিশেষ করে দেবো? পুলিশ আপনার আমি দেবো, আপনার পুলিশ আমি দেবো,
বলে বলে এই ডাক ডাকো।
আমি আবার শাহবাগ চালাই দেবো এখনই।
আর শাহবাগ থানা থেকে পুলিশ আসবে।
আমি পুলিশের কাছে যাবো এখন, যাবো পুলিশ।
আমি যাবো তো, আমি যাবো।
দাও।
এই দাঁড়াও, এই
স্টপ।
তো এই যে ন্যাক্কারজনক একটা ঘটনা, মানে আপনি হতে পারে যে সে এই শিক্ষক, তাদের অভিযোগ যে ছাত্রদেরকে ব্রাশ ফায়ার করে মারার জন্য কথা বলেছিল। আমি অভিযোগে সত্য মিথ্যা আমি জানি না, তিনি আদৌ এটি বলেছেন কিনা, বা তিনি নীল দলের একজন নীলদল করেন, নীল দলের শিক্ষক নেতা। ওকে, পলিটিক্যাল আইডিওলজি থাকতে পারে, তিনি কোনো কথা যদি বলে থাকেন সেটা যদি আইনের ব্যত্যয় হয় তবে তার জন্য ভাই আইন আছে, তার জন্য আপনি একটা সুশৃঙ্খল একটা আন্দোলনও আপনি করতে পারেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবেন, ওকে, আন্দোলন করে আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি বিভাগের বাইরে দাঁড়িয়ে আপনি বিক্ষোভ করতে পারেন, মানববন্ধন করতে পারেন, অনেক কিছু করতে পারেন আপনি। কিংবা আপনি যদি তাকে মনে করেন যে প্রক্টর অফিসকে ডেকে ভিসিকে জানাবেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা তো আপনি তো মামলা করেননি তার বিরুদ্ধে, তারপরে যদি মামলা থাকতো, ওকে, যদি মামলা থাকে তাহলে তাকে পুলিশ ডেকে ধরিয়ে দিন। কিন্তু কোনোভাবেই একজন শিক্ষকের গায়ে হাত তোলাটা কোনোভাবে সমীচীন নয়। এই ৫ আগস্টের পর থেকে অসংখ্য ঘটনা ঘটেছে, শিক্ষকদের মানে অপমান, অপদস্থ, গলায় জুতার মালা, অনেক কিছু আমরা দেখেছি। সেই ধারাবাহিকতা মনে হয়েছিল রিসেন্ট সময়ে যে একটু বন্ধ হয়েছে, কিন্তু না, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটি বাংলাদেশের অন্যতম প্রধান একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে, একজন মানে শিক্ষকের মতো মহান পেশার একজন মানুষকে তার শিক্ষার্থীরা তাকে দৌড়াচ্ছে। এই দৃশ্য আসলে পৃথিবীর অন্য কোনো দেশে মানে সভ্য সমাজে এটা দেখা যায় কিনা, মানে আমার আসলে আমি খুবই মানে হতাশ। এই যে মব কালচার, একটা মব করার চেষ্টা হয়েছিল, ভাগ্য ভালো ভিডিওতে আপনারা দেখেছেন যে তাকে তিনি দৌড়ে গাড়িতে কোনো রকমে জীবন নিয়ে পালিয়েছেন। হয়তো তিনি সেখানে থাকলে তার জীবন শঙ্কা হওয়ার একটা সম্ভাবনা ছিল, কারণ মবে আসলে কখন কে কি করে বসে এর কোনো নিশ্চয়তা নেই। খুবই দুঃখজনক এইটা। এই দেশে আসলে মানে এই শিক্ষার্থীরা, এই আমি আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ওকে, পলিটিক্যাল আইডিওলজি থাকবে, প্রত্যেকটা মানুষেরই পলিটিক্যাল, রাজনীতির বাইরে কোনো মানুষই নাই, কেউ না, রাজনীতির বাইরে কেউ নেই। তা আপনি পলিটিক্যাল আইডিওলজি আপনার থাকলেই আপনি তাকে হেনস্থা করবেন, তাকে মানে আইনের বাইরে গিয়ে আপনি তাকে হেনস্থা করবেন, এটি আসলে কোনোভাবে কাম্য নয়। মনে রাখবেন যে এই যে আপনারা যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, এইসব কিন্তু বারবার ফিরে আসবে, এইসব কিন্তু শেষ হবে না আর কি। আজকে যারা এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন, আজকে যারা এগুলোকে দেখেও না দেখার ভান করে আছেন, যারা এইসব করছেন, আপনাদেরও কিন্তু প্রাকৃতিক নিয়মে এইসব ফিরে আসবে। সো আসলে এই প্রতিহিংসার রাজনীতি, বারবার আমি বলি যে আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে দেশটাকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কোনোভাবেই এরকম শিক্ষার্থী হয়ে শিক্ষকের গায়ে হাত তোলা, গায়ে টাচ করা কোনোভাবে কাম্য নয়। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। সবাইকে ধন্যবাদ।